দেখুন, জিয়াকে চিনি আমি যখন সেনাবাহিনীতে চাকরি করি দুই হাজার সাতে আমি সেনাবাহিনীর চাকরি ছেড়েছি ল পড়ার উদ্দেশ্যে। তো আমি যে বনানী সেনা অফিসার্স কোয়ার্টারে ছিলাম, ও ওইখানে থাকতো। তো ওর ফার্স্ট ওয়াইফ যখন এক্সপায়ার করে, আমি ওই জানাজায় শরিক হয়েছি, তখন থেকে ওকে আমি চিনি এবং ওর সম্বন্ধে তখন থেকে আমার একটা আগ্রহ ছিল অ্যাজ এ ইয়াং অফিসার এবং ব্রিলিয়ান্ট অফিসার। সো আমি ওর ইভেন্টগুলা ফলো করছিলাম। সো যখন পাঁচই আগস্টের পরে আমাকে রিকোয়েস্ট করলো তার লিগ্যাল সাপোর্ট আমি দেবো কিনা, actually I was waiting for যে ওর পাশে আমি দাঁড়াবো, আমি সেটার অপেক্ষায় ছিলাম। যেমনটি মেজর জাহিদের পরিবারের পাশে দাঁড়াবো সেটার অপেক্ষায় ছিলাম। সো এখন যখন আসলো, আমি সব মামলার ডিটেলও আমাকে দিল। আমরা যেটা দেখলাম এখন পর্যন্ত টোটাল বারোটি মামলা ওর বিরুদ্ধে হয়েছে এবং এর ভিতরে তিনটা মামলায় তাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছে, আর নয়টি মামলা এখনো বিচারাধীন অথবা কোনো কোনোটা তদন্ত চলছে। সো ও যেটা করেছে যে ওকে দুই দিনের জন্য, ঘটনাকালীন সময় দুই দিনের জন্য তাকে গুম করা হয়েছিল। সাভারে তাকে সে ছুটিতে ছিল, সেইখান থেকে তাকে গুম করেছিল। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সে এই কিডন্যাপারদের হাত থেকে সে নিজেকে রক্ষা করেছে, কারণ ও বুঝতে পেরেছিল যে তাকে হত্যা করা হতে পারে এবং র এটার পিছনে এইটা পরিপূর্ণভাবে রয়ের পরিকল্পনা এটা করা হয়েছে। আমি এবারে কনভিন্সড। কেন এই কথা বললাম যে যখন ওর আবেদন নিয়ে আমরা যখন মিডিয়া ব্রিফিং করলাম, যখন পত্রিকা আসলো, তখন ইন্ডিয়ায় একটা লিড নিউজ হলো যে জঙ্গি মেজর সৈয়দ জিয়াকে মুক্তি দিচ্ছে, এবং ওই নিউজটার কারণে বোধহয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, অন্য অন্য সংশ্লিষ্ট সবাই বোধহয় ওই কারণে ভয় পেয়ে গেছে। কারণ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ইন্ডিয়ার বিপক্ষে কেউ যেতে চায়। দুই দিনের জন্য তাকে গুম করা হয়েছিল সাভারে, তাকে সে ছুটিতে ছিল, সেইখান থেকে তাকে গুম করেছিল। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সে এই কিডন্যাপারদের হাত থেকে সে নিজেকে রক্ষা করেছে, কারণ ও বুঝতে পেরেছিল যে তাকে হত্যা করা হতে পারে এবং র এটার পিছনে এইটা পরিপূর্ণভাবে রয়ের পরিকল্পনা এটা করা হয়েছে। আমি এবারে কনভিন্সড। কেন এই কথা বললাম যে যখন ওর আবেদন নিয়ে আমরা যখন মিডিয়া ব্রিফিং করলাম, যখন পত্রিকা আসলো, তখন ইন্ডিয়ায় একটা লিড নিউজ হলো যে জঙ্গি মেজর সৈয়দ জিয়াকে মুক্তি দিচ্ছে। এবং ওই নিউজটার কারণে বোধহয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, অন্য অন্য সংশ্লিষ্ট সবাই বোধহয় ওই কারণে ভয় পেয়ে গেছে। কারণ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ইন্ডিয়ার বিপক্ষে কেউ যেতে চায়। দুই দিনের জন্য তাকে গুম করা হয়েছিল। সাভারে তাকে সে ছুটিতে ছিল, সেইখান থেকে তাকে গুম করেছিল। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সে এই কিডন্যাপারদের হাত থেকে সে নিজেকে রক্ষা করেছে, কারণ ও বুঝতে পেরেছিল যে তাকে হত্যা করা হতে পারে এবং র এটার পিছনে এইটা পরিপূর্ণভাবে রয়ের পরিকল্পনা এটা করা হয়েছে। আমি এবারে কনভিন্সড। কেন এই কথা বললাম যে যখন ওর আবেদন নিয়ে আমরা যখন মিডিয়া ব্রিফিং করলাম, যখন পত্রিকা আসলো, তখন ইন্ডিয়ায় একটা লিড নিউজ হলো যে জঙ্গি মেজর সৈয়দ জিয়াকে মুক্তি দিচ্ছে। এবং ওই নিউজটার কারণে বোধহয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, অন্য অন্য সংশ্লিষ্ট সবাই বোধহয় ওই কারণে ভয় পেয়ে গেছে। কারণ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ইন্ডিয়ার বিপক্ষে কেউ যেতে চায়। দুই দিনের জন্য তাকে গুম করা হয়েছিল। সাভারে তাকে সে ছুটিতে ছিল, সেইখান থেকে তাকে গুম করেছিল। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সে এই কিডন্যাপারদের হাত থেকে সে নিজেকে রক্ষা করেছে, কারণ ও বুঝতে পেরেছিল যে তাকে হত্যা করা হতে পারে এবং র এটার পিছনে এইটা পরিপূর্ণভাবে রয়ের পরিকল্পনা এটা করা হয়েছে। আমি এবারে কনভিন্সড। কেন এই কথা বললাম যে যখন ওর আবেদন নিয়ে আমরা যখন মিডিয়া ব্রিফিং করলাম, যখন পত্রিকা আসলো, তখন ইন্ডিয়ায় একটা লিড নিউজ হলো যে জঙ্গি মেজর সৈয়দ জিয়াকে মুক্তি দিচ্ছে। এবং ওই নিউজটার কারণে বোধহয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, অন্য অন্য সংশ্লিষ্ট সবাই বোধহয় ওই কারণে ভয় পেয়ে গেছে। কারণ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ইন্ডিয়ার বিপক্ষে কেউ যেতে চায়। দুই দিনের জন্য তাকে গুম করা হয়েছিল। সাভারে তাকে সে ছুটিতে ছিল, সেইখান থেকে তাকে গুম করেছিল। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সে এই কিডন্যাপারদের হাত থেকে সে নিজেকে রক্ষা করেছে, কারণ ও বুঝতে পেরেছিল যে তাকে হত্যা করা হতে পারে এবং র এটার পিছনে এইটা পরিপূর্ণভাবে রয়ের পরিকল্পনা এটা করা হয়েছে। আমি এবারে কনভিন্সড। কেন এই কথা বললাম যে যখন ওর আবেদন নিয়ে আমরা যখন মিডিয়া ব্রিফিং করলাম, যখন পত্রিকা আসলো, তখন ইন্ডিয়ায় একটা লিড নিউজ হলো যে জঙ্গি মেজর সৈয়দ জিয়াকে মুক্তি দিচ্ছে। এবং ওই নিউজটার কারণে বোধহয় আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, অন্য অন্য সংশ্লিষ্ট সবাই বোধহয় ওই কারণে ভয় পেয়ে গেছে। কারণ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ইন্ডিয়ার বিপক্ষে কেউ যেতে চায়। দুই দিনের জন্য তাকে গুম করা হয়েছিল। সাভারে তাকে সে ছুটিতে ছিল, সেইখান থেকে তাকে গুম করেছিল। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সে এই কিডন্যাপারদের হাত থেকে সে নিজেকে রক্ষা করেছে না, ইনক্লুডিং this interim government. তারা এখন ইন্ডিয়ান প্রীতি করতে চাচ্ছে বলে আমার ব্যক্তিগতভাবে ধারণা সৃষ্টি হয়েছে। সো যখন মামলা প্রত্যাহারের জন্য কমিটি করলো, নয়টি মামলা আমরা প্রত্যাহারের জন্য আবেদন করলাম। তিনটি মামলা, যে তিনটে তার দণ্ডাদেশ হয়েছে, সেই তিনটে ব্যাপারে সিআরপিসি চারশো এক ধারায়, যেখানে তার দণ্ড মওকুফ করতে পারে, স্থগিত করতে পারে, সেইটা আবেদন করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র অ্যাডভাইজারের কাছে। এবং তার মামলা প্রত্যাহারের ব্যাপারে আবেদন করা হয়েছে ডিসি ঢাকা এবং আসিফ নজরুল যে এই মামলা প্রত্যাহার কমিটি, তার ওই নয়টা মামলা প্রত্যাহার হবে বলে আমরা আশা রাখি। কারণ এইটা পাবলিক প্রসিকিউটর ঢাকা মহানগর, সে এটার পক্ষে সুপারিশ করেছে। আমি ব্যক্তিগতভাবে তার সাথে দেন দরবার করেছি এবং এই এই নয়টা মামলা কোনো সমস্যা নাই, এটা আহ খুবই দ্রুত প্রত্যাহার হয়ে যাবে আমার মনে করি। চারশো এক ধারা তিনটা যে ফাঁসি দণ্ডাদেশ যেটা হয়েছে, সেইখান থেকে তাকে মুক্তি দেওয়ার যথাযথ উপায় হলো এই চারশো এক ধারা। চারশো এক ধারার মাধ্যমে তাকে যে কোনো সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার দণ্ডাদেশ স্থগিত করতে পারে এবং সে বাংলাদেশে এসে তার মামলা ফেস করতে পারে। আহ তার ঘটনাটা আমি এইভাবে দেখি যে এসকেপিং ফ্রম the death, মৃত্যু থেকে নিজেকে রক্ষা করেছে। এবং আমাদের নলেজে রয়েছে রয়ের যে বাংলাদেশের সেলগুলো ছিল, তারা এই সৈয়দ জিয়া এবং আমাদের মতো আমরা যারা দেশের সাথে কথা বল, আমাদেরকে তারা টার্গেট করত, আমাদেরকে ভিক্টিমাইজ করার জন্য, এবং সেই কারণে জিয়াকে টার্গেট করা হয়েছিল। এবং আপনারা হয়তো শুনে থাকবেন যে আমি নিজেও অনেকভাবে নির্যাতিত হয়েছি, ছয় মাস জেল খেটেছি এবং আমাকে গুম করে ফেলছিল এই শফিউদ্দিন, তারপরে কুখ্যাত আকবর এবং একজন এমএসপি ছিল। গুমের অ্যাটেম্প্ট এবং গুম একই অপরাধ। আমাকে এগারো ঘন্টা নিয়ে বসেই রাখিছিল। লাকিলি আমি এগারো ঘন্টা পরে মুক্তি পেয়েছি। হাসিন স্যার সাফার করেছে। তো সেইখানে এই এইগুলা তখন টার্গেট করা হতো আপনার এই যে মূলত এই রয়ের পরামর্শে। তো সে he was targeted by র। তো এখানে যে কথাটা আসলে একটু আগে মোস্তাফিজ যেটা বললো, সশস্ত্র বিপ্লব অথবা রিভল্ট, এইটা আমার জানা নাই। আমি যতটুকু জানি as far as the legal conference with Zia, যে সে তার জীবন বাঁচিয়েছে, এবং এই কথাটা ও হয়তো মুখ ফসকে একবার বলে ফেলছে যে সে এই রিভল্ট অথবা বিপ্লবের ছিল। আমি মনে করি এটা তার স্লিপ অফ টাং।
তার অবস্থান থেকে এইটা করা অত্যন্ত ডিফিকাল্ট ছিল এবং এই কথাটা বললে এইটা কোনো কোনো কোয়ার্টার তার এগেনস্টে ব্যবহার করে। যখন আমি তার ইন্টারভিউ দিয়া জনমত সম্পূর্ণতার পক্ষে একটা ফলো আপ রিপোর্ট যখন চ্যানেল টোয়েন্টি ফোরে করলাম, তখন আমরা জানতে পারলাম যে এই রিপোর্টটা যখন আপলোড করা হলো, এরপরে যতটুকু আমরা জানতে পেরেছি নাইন ডিবের জিওসি, এই যে যে আউটগোয়িং যে জিওসি গেল, সে সম্ভবত চ্যানেল টোয়েন্টি ফোরের যে আজাদ আজাদ সাহেবকে ফোন দিয়েছে যে কনভিক্টেড কনভিক্টেড আসামির আপনি তার বক্তব্য কেন প্রচার করেন, এবং সাথে সাথে চ্যানেল টোয়েন্টি ফোর থেকে আজাদ ওই ভিডিওটা নামিয়ে ফেলে। এইটা আমি এইভাবে ব্যাখ্যা করি যে স্বৈরতান্ত্রিকতার যে সেট আপ, এইটা নাইনটি ফাইভ পার্সেন্ট অক্ষত অক্ষত রয়েছে both civil civil and military এস্টাবলিশমেন্টে, এবং সেইটার অংশ হিসেবে যে ফেসিজম পাঁচই আগস্টের পরে যে একটা উইক পরিস্থিতি পড়েছিল, টাইম অতিবাহিত হওয়ার সাথে সাথে তারা রেসিস্ট্যান্স গ্রো করে আগের চরিত্রে ফেরত আসার চেষ্টা করছে। সেই আগের চরিত্রে ফেরত আসার অংশ হিসেবে তারা ফ্রিডম অফ এক্সপ্রেশনও বাধাগ্রস্ত করছে। আমাদের সামনে উদাহরণ রয়েছে, বাংলাদেশে মহাজিন হলে সেভেন মার্ডার কেস হয়েছিল, সেই সেভেন মার্ডার কেস থেকেও শফিউদ্দিন সাহেব, উনি যে ওই যে শফিউল্লাহ প্রধান পঞ্চগড়ের, উনি সেখানে মুক্তি পেয়েছে। ডাবল মার্ডার কেসে সুইডেনের একজন লোক, তাকে মুক্তি দেওয়া হয়েছে। জিয়ার মুক্তির জন্য যেটা দরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ইচ্ছা, তাদের একটা শক্তি, তাদের একটা ন্যায্যতা প্রতিষ্ঠা করার একটা কমিটমেন্ট। কিন্তু এই সরকার এখন ইন্ডিয়ার যে কোনো বক্তব্যকে ভয় পায়, সেই জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা তার এই চারশো এক ধারার আবেদন প্রসেস করবে, তারা they are not taking any decision. তার ব্যাপারে ডিসিশন নিতে হলে আমাদের চাপ সৃষ্টি করতে হবে, আমাদের দেন দরবার করতে হবে।
জি।
তাহলে আমি মনে করি সে বাংলাদেশে এসে তার আপিল প্রক্রিয়া ফলো করতে পারে। তার মামলার ভিতরে কিছুই নাই। আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, এই ফেসিজমের সময় গাইবান্ধাতে পুলিশ একটা গ্রামে আগুন লাগাচ্ছিল জঙ্গি নাটক সাজাবার জন্য। সেই জঙ্গি নাটক সাজানো এবং আহ একটা ইন্টারন্যাশনাল মিডিয়া আল জাজিরাতে সেটা প্রকাশ হয়েছিল একদম ছবি সহজে, পুলিশের একজন সদস্য ইউনিফর্ম পরে সেখানে অগ্নিকাণ্ড ঘটাচ্ছে। সেইখানে পুলিশ সেটাকে তদন্ত করে বলল পুলিশ এরকম কোনো ঘটনা ঘটে নাই। সেই রকম পুলিশ এই মামলার তদন্ত করে, যাদের উপর কোনো বিশ্বাস এবং আস্থা রাখা যায় না। এটা এই সেই সময় এই পুলিশ ছিল যারা শ্যামলীতে জাহাজ বাড়ি ঘটনা ঘটাইয়া পিছন থেকে গুলি করে তারা সেটাকে স্বর্ণের যুদ্ধ সাজিয়েছে।
জি, সরোয়ার ভাই, আমরা একটু একটু সংক্ষিপ্ত করি, আমাদের আরো অনেক আলোচক আছেন।
এরকম আমি সংক্ষিপ্ত করতেছি, এখন এরকম এরকম আরো অনেক উদাহরণ দেওয়া যাবে। অতএব সৈয়দ জিয়া জিয়া নামটা গৌরবের, আবার একজন জিয়া এই নামটাকে পচিয়ে ফেলছে, সেই জন্য আমি সৈয়দ জিয়া বলি পার্থক্য সৃষ্টি করার জন্য, কারণ বাংলাদেশের জনগণ খুব কনফিউজড হয়, এই এক জিয়া শোনে আবার এই জিয়া শোনে, তো সেই জন্য আমি ওর নামের সাথে সৈয়দ জিয়া বলি। যে এই জিয়ার ঘটনা, তার সে অত্যন্ত বিপ্লবী এবং সে দেশের স্বার্থে কথা বলেছে, সেনাবাহিনী ডেফিনেটলি তার পক্ষে দাঁড়াতে পারে। আমি মনে করি আমাদের জায়গা থেকে আমাদের প্রেশার সৃষ্টি করা উচিত। ইন্ডিয়া কি ভাববে, ইন্ডিয়া কি করবে, সেটা আমাদের ভাবার দরকার নাই। আমাদের এই অন্তর্বর্তী সরকার এখন ইন্ডিয়ার খপ্পরে পড়েছে এবং এইটি সবচেয়ে বড় বাধা আমি মনে করি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইচ্ছে করলে সাত দিনের ভিতরে চারশো একের আবেদনটা গ্রহণ করতে পারে। এই চারশো একের সিআরপিসি এইটা যখন আহ ব্যবস্থা নিচ্ছে না, ইন the mean time জিয়ার পক্ষে আমরা আরেকটা আবেদন করছি পঁচিশে আগস্ট, সেটা প্রধান উপদেষ্টা বরাবর টোটাল দশ জনকে দিয়েছি, সেনাপ্রধানকে সেখানে দেওয়া হয়েছে, জেনারেল জাহাঙ্গীরকে দেওয়া হয়েছে, আসিফ নজরুল সাহেবকে দেওয়া হয়েছে। আমরা আশা করি তারা এটার উপর একটা ব্যবস্থা নেবে, না নিলে এখানে আমাদের সিনিয়র অফিসার আছে, আমরা মনে করি যে একটা চাপ সৃষ্টি করার জন্য যা যা করা সেটা আমাদের করণীয় করা উচিত বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ ব্যারিস্টার সরওয়ার।
ধন্যবাদ।
আ আমরা আমার বিশ্বাস যে আপনি আইনি তার যে সহায়তা সেটা।